সবাই মিলে ধরো।
শ্রীরামপুরের বাঙ্গিহাটিতে দিল্লি রোডের ওপর দুর্ঘটনা, একটি টোটোকে পিষে দেয় একটি লরি, টোটোর আরোহীদের মৃত্যু। জানা গেছে, শ্রীরামপুরের দিক থেকে কোন্নগরের দিকে যাচ্ছিল টোটোটি, পেছন থেকে একটি লরি সজোরে গিয়ে ধাক্কা মারে। ধাক্কা মেরে নিয়ে গিয়ে সামনে দাঁড়িয়ে থাকা একটি লরির সঙ্গে পিষে দেয়। উত্তেজিত জনতা ঘাতক লরি সহ কয়েকটি লরিতে ভাঙচুর চালায়। দিল্লি রোড অবরুদ্ধ হয়ে পড়ে। পুলিশ গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ করে জনতা। বেপরোয়া লরি চালানোর ফলে এই দুর্ঘটনা বলে অভিযোগ। দুর্ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। টোটোয় থাকা এক যাত্রীকে উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাকিদের উদ্ধার করা যায়নি এখনো। ঘটনাস্থলের উদ্দেশ্যে চন্দননগর পুলিশের উচ্চপদস্থ কর্তারা রওনা দিয়েছেন। হতাহতের সংখ্যা সঠিক জানা যায়নি, তবে টোটোর চালক সহ কয়েকজন যাত্রীর মৃত্যুর আশঙ্কা। শ্রীরামপুরের ভূষণ স্টিলের এক চিকিৎসকের পরিবারের টোটো করে যাচ্ছিল। চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস জানিয়েছেন, তিনজনের মৃত্যু হয়েছে, একজন গুরুতর জখম, তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। রাস্তায় ট্রাফিক ব্যবস্থা আরও জোরদার করা হবে। কেন বারবার দুর্ঘটনা হচ্ছে তা নিয়ে আগামীকাল বৈঠক করা হবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, লরি চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল।
ঘটনা বলতে আজকে সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের এক টোটো ভাই, সে টোটো নিয়ে আসছিলেন আমাদের বাঙ্গিহাটি মোড়ের দিক থেকে, এবং ভূষণ থেকে তিনটে তিনজন প্যাসেঞ্জার উনি ওখান থেকে তুলেছেন। তোলার পরেই একটি মদ্যপ অবস্থায় গাড়ি, যে গাড়িটি আমাদের পাশেই দাঁড়িয়ে আছে, মদ্যপ অবস্থায় চালিয়ে নিয়ে আসছিলেন। সপাটে ওই টোটোকে ধাক্কা মারে এবং টোটোটাকে ঠেলতে ঠেলতে একটা গাড়িতে, যে গাড়িটা কিছু দূরেই দাঁড়িয়ে আছে, সেই গাড়িটাকে সজোরে গিয়ে ধাক্কা মারে এবং টোটোটাকে পুরোপুরি চেপটে দেয় এরা পুরোপুরি, যার ফলে চারজনই স্পট ডেথ হয়ে যায়। একটি বাচ্চা কোনো রকমে পাটা বোধহয় পাশে সরে গেছিলেন, তাকে কোনো রকমে বার করে নিয়ে গিয়ে ওয়ালসে নিয়ে গেছে। ওয়ালস থেকে সম্ভবত অ্যাপোলো নিয়ে গেছে, যেটুকু জানতে জানতে পেরেছি আমরা।
এদের বাড়ি কোথায় বা কোথা থেকে আসছে?
এটা বাড়ি, এদের বাড়ি আমার তো বাঙ্গিহাটিতেই, আমার একজন যে টোটো ভাই তার বাঙ্গিহাটিতেই বাড়ি। আর যে তিনজন আরও চারজন ছিলেন তারা ভূষণের যে ডাক্তারবাবু আছেন সেই ডাক্তারবাবুর রিলেটিভ কেউ হবে, তারা কোন্নগরে যেতে চাইছিলেন, তারা পাটডানকুনি নামবে বলে এখান থেকে টোটোতে উঠেছে, এইটুকু জানতে পেরেছি আমরা আর কি। তো মর্মান্তিক মর্মান্তিক ঘটনা। এখানে যে সিগন্যালিংয়ের ব্যবস্থা, সিগন্যালটা যদি ঠিক থাকতো বা যে দিল্লি রোডের যে বাইপাস এখানটা করা হয়েছে, দিল্লি রোড যে একটা রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া আছে প্রায় দীর্ঘ সাড়ে চার বছর ধরে। আমরা বারবার পঞ্চায়েত থেকেও আমরা বারবার জানিয়েছি যে এই রাস্তাটাকে চালু করা হোক, শুধুমাত্র রাস্তাকে আটকে রেখে দেওয়া হয়েছে। এই রাস্তা যদি চালু থাকতো তাহলে মনে হয় আমরা এই আজকের যে অ্যাক্সিডেন্টটা সেটা আমরা হয়তো এই অ্যাক্সিডেন্টটা হতো না হয়তো।
বারবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
তো পুলিশের ভূমিকা বলতে এখানে ট্রাফিক যে আছে সেই ট্রাফিকের নিশ্চয়ই একটা ভূমিকা ছিল, সেই ট্রাফিকের ভূমিকাটা ঠিকমতো পালন করেনি এখানে। এখানে আমরা বারবার বলেছি এখানে ট্রাফিকের প্রয়োজন আছে, যেহেতু ভূষণ এখানে কয়েকটা লজিস্টিক পার্ক তৈরি হয়েছে এবং ভূষণ আছে, তাদের যে সমস্ত গাড়ি ঘোড়াগুলো আসে এখান দিয়ে, সেখানে এখানে ট্রাফিকের অত্যন্ত প্রয়োজন। এবং এখানটা ওয়ান ওয়ে, এখানটা ওয়ান ওয়ে নেই, এখানে দুটো গাড়ি দুপাশ দিয়ে পাস হচ্ছে, যার জন্যই এই জায়গাটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা সবচেয়ে বেশি হয়েছে, তার জন্যই এটা হয়েছে।
বিক্ষোভ বিক্ষোভ হয়েছিল বা?
অবশ্যই সাধারণ মানুষ, দেখুন আমাদের গ্রামের সব খেটে খাওয়া মানুষ, টোটো না বার করতে পারলে প্রায় তার সংসার চলবে না। একটা ছোট বাচ্চা আছে, যে টোটো ড্রাইভার, তার ছোট একটা বাচ্চা আছে, তারও অবস্থা খুব খারাপ। সে বাচ্চাটার, তাকে আগামী দিন যাতে আগামী দিন যাতে সেই ফ্যামিলির পাশে আমরা সবাই মিলে দাঁড়াতে পারি, পুলিশ প্রশাসন থেকে সেইভাবে আশ্বাস দেওয়া হয়েছে। দিলে পরে আমরা দেখছি আগামী দিন কীভাবে কী করতে পারবো আমরা। এটুকুই। আমার নাম মোহন মণ্ডল, প্রাক্তন প্রধান, রাজদাপুর গ্রাম পঞ্চায়েত, বর্তমান সদস্য।
বলছি স্যার, কি কি ঘটনা ঘটেছে স্যার?
ঘটনা বলতে সকালবেলা আটটার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে পাশে গাড়িটা দেখছেন, টাটা সাতশো নয় বা আইচার আর এই যেখানে বড়, এটা একটা টোটো যেটা রাস্তার পাশ দিয়েই যাচ্ছিল, সেটাকে নিয়ে অন্য একটা গাড়ির সাথে নিয়ে সেটা দেয়। তাতে এখন অবধি আমরা যা জানতে পেরেছি তিনজন মারা গেছে আর একজন ইনজোর্ড আছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সবাইকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে পোস্টমর্টমের জন্য।
লরিটা কি এখানে দাঁড়িয়ে ছিল?
না না, এই গাড়িটা দাঁড়িয়ে ছিল না, এটা উল্টো দিক থেকে আসছিল। এটাই চলন্ত অবস্থায় এসে টোটোকে ধাক্কা মারে, তারপরে ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে তার মুখোমুখি গিয়ে সেটে যায়।
ঘটনায় কজন আহত?
তিনজন এখন অবধি যা খবর পাওয়া গেছে, তিনজনের বডি আমরা রিকভারি করেছি আর একজনকে ইনজোর্ড অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
স্যার, এই একটা অভিযোগ উঠে আসছে যে একই লেন দিয়ে আপ এবং ডাউন চালানো হয়, কি বলবেন?
না না, এটা চালানো হয় না। বেসিক্যালি ব্যাপার হচ্ছে উল্টো দিকের রাস্তায় একটা কালভার্ট আছে, সেই কালভার্টটা নাকি যাতায়াতের উপযোগী নয়, এটা পিডব্লিউ থেকে বলেছে, সেই কারণেই ওই দিকের রাস্তাটা চালু নয়। তো সেইটা আমরা খতিয়ে দেবো। কালকে একটা মিটিং ডাকা হয়েছে, লোকাল লোকও থাকবে, তাতে পিডব্লিউডির আধিকারিক যিনি আছেন তিনিও তার ওপিনিয়ন দেবেন বা কীভাবে রাস্তাটা চালু করা যায় সেই ব্যাপারে আমরা কথা বলে নেব।
আর এটা হচ্ছে রাস্তার ধারেও তো প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে অভিযোগ করছিল এলাকাবাসীরা।
হ্যাঁ হ্যাঁ, সেটাও আমরা শুনেছি। সেই যে সেই সমস্যা যেগুলো যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো শুনে নিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব।
আর ট্রাফিক বলছে ট্রাফিক কম রয়েছে, ট্রাফিক গার্ড কম।
না না, কম কিছুই নয়। এখন ব্যাপার হচ্ছে গিয়ে এখানে আমাদের ট্রাফিকের লোক আছে, সেই লোকটা বাড়াবার কথা বলেছে ওনারা, তো সেটাও আমরা দেখে নেবো, খতিয়ে দেখে।
স্যার, আপনার নামটা?
আমি ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।